উনি বারে বারে আসবেন যদি আমাদের ভিতরে থাকতে পারে, তো সেই থাকার জায়গাটা আপনাদের করে দিতে হবে, সেটা আপনারা ভালোই জানেন। আস্তে আস্তে এমন হয়ে যাবে যে ঘরের মেয়ে মতন মানে এরকম মনে করবেন আপনারা। তাই আপনাদের কাছে অনুরোধ, বারে বারে বলছি, বিজেপিকে ঠেকাতে আমাদের মমতা ব্যানার্জিকে মানে দিল্লির মশলাতে আমাদের পাঠাতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। তিনি এই মুসলিমের জন্য আর হিন্দুর জন্য, পশ্চিমবাংলার জন্য বহুত কিছু করেছে, এটা আপনারা জানেন। আর আমাকে বহুত মিডিয়া চেনে, এখন সেটা প্রশ্ন করার জায়গা না, সেসব ইতিহাস এখন বলার জায়গা নয়। আমি কিন্তু আগাগোড়াই মানে তৃণমূল congress করতাম, আগে congress করতাম, congress যতবারই করেছি ওই দেখা যাচ্ছে congress হেরে যাচ্ছে, cpim বেরিয়ে যাচ্ছে। তারপর আমরা তৃণমূল congress করলাম, পরে মানে সেজনের ইচ্ছা আপনারা আশীর্বাদ করেছেন, তৃণমূল congress বেরিয়ে গেছে। আমাদের মমতা ব্যানার্জি আপনাদের জন্য কি না করছে আপনারা সবকিছু বুঝতে পারছেন। তাই সেই দিকেই সেই তাঁর মুখ পানে চেয়ে আপনারা ভোটটা দেবেন। মিমি চক্রবর্তী উনি বারে বারেই আসবেন, যদি আসার জায়গাটা আপনাদের হাত, সেইটা আপনারা মনে রাখবেন, ওইটা করে দেবেন। আর আমার যে ভাঙড়ে যে Powergreed সংক্রান্ত ব্যাপার, যে গন্ডগোলটা হয়েছিল আপনারা জানেন, এই দলের মধ্যে যদি একটা বাদ পড়ে লোক ছুটে যায়, তা কে cpim আর কে congress এ দেখাশোনা করে না। তা আমরা ঠিক সেইভাবে আমরা ছুটেছিলাম। ছোটার পরে আমাদের মিথ্যা বিভ্রান্ত দিয়ে এর মাঝখান থেকে চারটে জীবন চলে গেল, সেই Powergreed সেখানে হয়ে গেল। তাহলে এই যে aleekchowdhury ওদের ব্যবসা হলো ওইটা লোককে মিথ্যে বিভ্রান্ত দিয়ে মানুষকে এক জায়গায় করা, এক জায়গায় করে ওদের ওইটা বিক্রি করা ধান্দা, ওদের ব্যবসা, এটা ওদের একটা ব্যবসা। তখন তো বলেছিল এখানে মানুষ বাস করতে পারবে না, সেই Powergreed সেখানে হচ্ছে, তাহলে মানুষ কি করে বাস করবে? তারাই তো বিক্রি করে দিল সরকারের কাছে। তাহলে এর মাঝখান থেকে চারটে জীবন চলে গেল। আমার যে ছেলে মরে গেছে আপনারা জানেন, হয়তো টিভিতে দেখেছেন, বহু মিডিয়া আমাকে প্রশ্ন করেছে, কিন্তু তার তিনটে বাচ্চা আছে, সে তারা তো এতিম হয়ে গেল। কিন্তু ওই অলীক চৌধুরীর জন্যে যদি আন্দোলনটা না করতো এই চারটে জীবন যেতে যেত না। এই চারটে জীবনের ভেতরে গেছে আমাদের আন্দোলনের ভেতরে তিনজন আর বাবুসোনা বলে একজন আর ছেলে, আপনারা জানেন সে তো আমাদের ভাই। তাই চারটে জীবন চলে গেছে Powergreed কেন্দ্র করে। তাই বলছি সময় আজকে খুব বহুত নেতারা এখানে আসছে, নেতা মন্ত্রীরা সব এসছে। তাই বলছি আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভোটটা দেবেন। বারে বারে বলছি এই কথা, মানে tmc যেন আমরা খুব ভালো লিডে ভোট মানে বার করতে পারি, এটাই আমাদের কাছে কথা। আমরা মমতা ব্যানার্জিকে যেন আমরা পার্লামেন্টে দিতে পারি, যেন দিল্লির মস্তকে আমরা লিয়াতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর বেশি কিছু বলবো না, যদি অনেকদিন সবাই পাই পার্কের সমান্ত মানে কথা আমি সব বিস্তারিত খুলে বলবো, আজকের হবে না। বহুত নেতারা আছে দেখতে পাচ্ছেন, আমি একা সব বলতে পারবো না, মানে তাদের জন্য তো সময় দিতে হবে বলে আমি।